প্রথম দশ জনের জন্য আমাদের এখানে কোনো লটারি সিস্টেম থাকবে না, তারা নিজস্ব চয়েস অনুযায়ী ফ্ল্যাট নিতে পারবে এবং তাদের জন্য গাড়ি পার্কিংও আমরা ফ্রি করে দিই। হ্যাঁ, ল্যান্ড শেয়ার বিজনেস যারা করেন তাদের অনেকেরই অফিস থাকে না, থাকলেও ভাড়া থাকে। কিন্তু আমাদের যে অফিস, আমাদের নিজস্ব বিল্ডিং এই অফিস, এই অফিসে আমরা কার্যক্রম পরিচালনা করি। এই হিসাব যদি আমরা ধরি তাহলে মিনিমাম চল্লিশ লক্ষ টাকা কমে আপনারা ফ্ল্যাটটা পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের একটি ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্ট দেখাবো। প্রচলিত বাজার মূল্য থেকে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট কম এবং মূল্যে যদি ধরি প্রায় চল্লিশ লক্ষ টাকা কমে কিন্তু এখানে আপনারা জমি সহ মাসিক সুদমুক্ত কিস্তিতে একটি ফ্ল্যাটে গর্বিত মালিক হতে পারবেন। আজকে আমি আপনাদের যাদের প্রজেক্টটি দেখাবো এই কোম্পানিটির নাম হচ্ছে Erash Properties Development Private Limited. এটা তাদের দুই নাম্বার প্রজেক্ট। তাদের যে প্রথম প্রজেক্টটি ছিল সেটারও আমি ভিডিও করেছিলাম, তো ওটার সকল শেয়ার বিক্রি হয়ে গিয়েছে এবং ওটা রাজউকের অনুমোদনও হয়ে গিয়েছে। নির্বাচনের পর সেটার কাজ শুরু হবে। বর্তমানে ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলো কিন্তু অনেক জনপ্রিয়তা পেয়েছে, কারণ প্রচলিত বাজার মূল্য থেকে অনেক কমে কিন্তু মাসিক কিস্তিতে ফ্ল্যাটের মালিক হওয়া যায়। বাট সব এরিয়াতে কিন্তু আপনারা ল্যান্ড শেয়ারে প্রফিট করতে পারবেন না। তো অবশ্যই যেখানে বিনিয়োগ করবেন একটু দেখে শুনে বিনিয়োগ করবেন। বাট আজকে আমি আপনাদের যাদের প্রজেক্ট দেখাবো, এখানে কিন্তু আমি আপনাদের হাতে কলমে দেখিয়ে দিব যে এখান থেকে কিভাবে আপনারা প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট কমে এবং বিক্রি করতে গেলে প্রায় চল্লিশ লক্ষ টাকা প্রফিট করে আপনারা বিক্রি করতে পারবেন। এর পাশাপাশিও আপনারা কিন্তু এখানে আরো বেশ সুযোগ সুবিধা পাবেন। প্রথম দশ জনের জন্য কিন্তু কার পার্কিং ফ্রি থাকতেছে এবং আপনারা কিন্তু ফ্ল্যাট চুজ করতে পারবেন যে আপনি কি দ্বিতীয় তলা নেবেন না তিনতলা নেবেন, মানে কোনো লটারি হবে না, আপনার মন মতো কিন্তু আপনারা ফ্ল্যাট চুজ করতে পারবেন।
এই প্রজেক্টটি আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড। এখানে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব ইজিলি চলে যেতে পারবেন। এই সোজা জাস্ট দুই মিনিটের ডিস্টেন্সে হাতের বামে পাবেন হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আর হাতের ডানে হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর জাস্ট পাঁচ মিনিটের দূরত্বে পাচ্ছেন হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ওটা কমপ্লিট হয়ে গেলে ওখান থেকে সরাসরি আপনারা চিটাগং রোড, আশুলিয়া খুব ইজিলি চলে যেতে পারবেন।
আর এদিক দিয়ে আপনারা আবদুল্লাপুর, টঙ্গী, গাজীপুর খুব ইজিলি চলে যেতে পারবেন।
আর এদিক দিয়ে মূলত আপনারা ওই প্রজেক্টে চলে যেতে পারবেন। এখান থেকে যদি অটোরিকশা নিয়ে যান ম্যাক্সিমাম সাত থেকে আট মিনিট সময় লাগবে ওই প্রজেক্টে যেতে। এখানে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন আজমপুর কাঁচা বাজার যাবেন। কাঁচা বাজার থেকে মাত্র ত্রিশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে প্রজেক্টটি। হাতের বামে হচ্ছে উত্তরা ছয় নম্বর সেক্টর আর হাতের ডানে হচ্ছে উত্তরা চার নম্বর সেক্টর। এখান থেকে জাস্ট দেড়শো মিটার দূরত্বে হচ্ছে ওই প্রজেক্টটি। এই সেক্টরে বর্তমানে এই সাইজের ফ্ল্যাট আপনারা কিনতে গেলে যে প্রাইস পড়বে তার অর্ধেকেরও কম দামে কিন্তু আপনারা এখান থেকে ফ্ল্যাটের মালিক হতে পারবেন।
Erash Properties Development Private Limited company থেকে আজকের এই ভিডিও হেল্প করবো হচ্ছে সোহাগ রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আজকে তো খুবই দারুণ একটা প্রজেক্টে নিয়ে আসছেন আমাদের। আহ প্রজেক্ট সম্বন্ধে যদি একটু বলতেন, আহ সামনে যে আমরা রোডটা দেখতে পাচ্ছি এটা কত ফিটের রোড হবে ভাইয়া?
বস, এটা আমাদের এখন আছে হচ্ছিল তিরিশ ফিট, মানে পঁচিশ ফিট আছে, তিরিশ ফিট হবে আর কি।
আচ্ছা
টোটালটা রাস্তা পঁচিশ ফিট আছে, তিরিশ ফিট হবে।
আচ্ছা আচ্ছা। আর এটার কাজ তো মনে হয় চলমান, পিচ ঢালা মনে হয় খুব শীঘ্রই হয়ে যাবে আর কি।
জি জি, এটা আমাদের প্রজেক্ট, আপনি দেখতে পাচ্ছেন এটা আমাদের সম্পূর্ণ প্রজেক্ট।
আর এটা হচ্ছে আপনাদের প্রজেক্টটা। আচ্ছা, প্রজেক্টের সামনে তো পঁচিশ বা তিরিশ ফিটের একটা রোড, আবার এই পাশে মনে হয় একটা শাখা রোড আছে। তার মানে হচ্ছে আহ দুই পাশে আপনারা রোড পাচ্ছেন।
জি, এই পাশে আমাদের শাখা রোড আছে।
সোহাগ ভাই, আপনাদের এখানে টোটাল জায়গার পরিমাণ কত?
টেন পয়েন্ট ওয়ান সেভেন কাঠা জায়গার পরিমাণ বর্তমান।
বিল্ডিংটা কত তলা হবে?
বিল্ডিংটা হবে B plus G plus nine, অর্থাৎ বেসমেন্ট, এরপরে গ্রাউন্ড ফ্লোর, এরপরে হচ্ছিল নবম তলা।
প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট করতেছেন?
প্রতি ফ্লোরে আমাদের টোটাল চারটা করে ইউনিট। আমরা চারটা ইয়াতে ভাগ করছি, এ, বি, সি এবং ডি। এই টাইপ যেটা, এই টাইপে আমাদের ষোলোশো অষ্টআশি স্কোয়ার ফিট, বিতে ষোলোশো আঠারো এবং সিতে ষোলোশো আঠারো।
আচ্ছা
বি এবং সি দুইটাই এক। আর আমাদের ডি যেটা, এটা সব থেকে বড় এবং সেখানে আমরা চারটা বেড রাখছি এবং সেটা সতেরোশো তিরানব্বই স্কোয়ার ফিট।
আচ্ছা। আর এ বি সি তে কি তিনটা করে বেড থাকবে? ওখানে ওখানে তিনটা বেড, তিনটা বাথ।
এক্স্যাক্টলি, এবিসি তে তিনটা করে বেড থাকবে। তিনটা বেড, জি আমি একটু বলি ভাইয়া, তিনটা বেড, তিনটা বাথরুম, দুইটা ব্যালকনি, ড্রয়িং এবং ডাইনিং।
আচ্ছা, আর যেটা হচ্ছে ডি,
ডি যেটা, সেটা চারটা আপনার বেড থাকবে, যেহেতু ওটা সতেরোশো তিরানব্বই স্কোয়ার ফিটের আর একটু বড় টাইপের এবং আমাদের ফেসিংটা ওটা অন্যরকম আর কি।
হুম হুম
তো সেক্ষেত্রে ওইটাতে আপনার চারটা বেড থাকবে, তিনটা ওয়াশরুম থাকবে, দুইটা ব্যালকনি থাকবে, আর ড্রয়িং এবং ডাইনিং থাকবে।
আচ্ছা
এখানে আমাদের বিল্ডিং এর কিছু ফ্যাসিলিটিস আছে, যেই ফ্যাসিলিটিস গুলা আমি আপনাদের কাছে শেয়ার করতে পারি। সেটা হচ্ছিল আমাদের যে টপ ফ্লোরে, টপ ফ্লোরে আমাদের একটা কমিউনিটি হল থাকবে, একটা প্রেয়ার রুম থাকবে, নামাজের রুম থাকবে, আরো যে ফ্যাসে আমাদের একটা নিজস্ব অফিস থাকবে।
আচ্ছা।
এছাড়া সার্বক্ষণিক যে সিসিটিভি, হ্যাঁ আমাদের twenty four by seven C C T V থাকবে, গার্ড থাকবে এবং পাসিং মুভমেন্ট থাকবে এবং তার সাথে ফায়ার ফাইটিং এর একটা ব্যবস্থা থাকবে। যেটা
আপনাদের এই এরিয়াতে অনেক উদ্যোক্তা আছে বা কোম্পানি আছে যারা সেম এই ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলো করতেছে, তো মানুষ ওখানে বাদ দিয়ে আপনাদের এখান থেকে কেন নেবে?
খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন করেছেন ভাই আমার। আসলে আমিও তো জানি, আমি মোটামুটি অনেকদিন এক্সপিরিয়েন্স এ বিষয়ে। যারা এই ল্যান্ড শেয়ারের বিজনেস গুলো করে তাদের আপনি দেখে থাকবেন যে তাদের নিজস্ব কোনো অফিস নেই।
হুম
অফিস না থাকার কারণে দেখা গেছে যে আমি নিজেও দেখেছি যে অন্যান্য জায়গায় ওরা অফিস ভাড়া করে কোনো একটা হার্ডওয়্যারের কোম্পানি বা এগুলাতে বসে বসেই ওরা কাজগুলো করে। কিন্তু আমাদের সব থেকে বড় স্ট্রেংথ যেটা, সেটা হচ্ছিল আমাদের নিজস্ব বিল্ডিং এ আমাদের নিজস্ব অফিস এবং খুব হাইলি ডেকোরেটেড অফিস।
আচ্ছা আচ্ছা।
আর as a start up company হিসেবে আমরা চাই আমাদের কমিটমেন্টটা ধরে রাখতে, যেন আমাদের ক্লায়েন্ট গুলো সবসময় আমাদের রয়্যালিটি দিতে পারে। হ্যাঁ, এক দ্বিতীয়ত আরেকটা যে ফ্যাসিলিটিস আমরা দিচ্ছি সেটা হচ্ছিল যে অনেকেই অ্যাট এ টাইম হ্যাঁ টাকা দিতে পারে না।
আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা এখানে ছয় মাস না, আমরা মিনিমাম একটা বছর বারো মাসের একটা টাইম তাদেরকে আমরা দিচ্ছি। যে টাইমটা হচ্ছে আপনারা এই টাইমের মধ্যে, অর্থাৎ বারো মাসের একটা ইনস্টলমেন্ট একটা সুবিধা পাবেন, ওইটার মধ্যে আপনারা যদি পেমেন্ট করতে পারেন সেটা মানে আমরা এই ফ্যাসিলিটিস ওনাদেরকে দিচ্ছি।
মানে ল্যান্ড শেয়ারের যে টাকাটা সেটা হচ্ছে বারো মাসের কিস্তিতে দিতে পারবে।
এক্স্যাক্টলি বারো মাসের কিস্তি দিতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক বড় একটা সুবিধা,
কিন্তু একটা ডাউন পেমেন্ট যদি দেয়, সে ডাউন পেমেন্টের পরে যে টাকাটা থাকে ওইটা ভাগ ভাগ করে যা আসে বারো মাসে সেটা আমরা দিতে মানে ওনাদেরকে আমরা দিতে পারবো।
বুঝতে পেরেছি। আর কেউ যদি চায় যে না ভাই আমি বারো মাস দরকার নাই, আমি দুই থেকে তিন মাসের মধ্যে টাকা দিয়ে কমপ্লিট করে ফেলবো।
আর সেটা তো আরো ভালো, যদি এরকম কেউ করে তাহলে আমরা তাদের জন্য আরো কিছু ফ্যাসিলিটিস রাখছি। তার মধ্যে নাম্বার ওয়ান যেটা, তারা ওরা ফ্রি কার পার্কিং পাচ্ছে একটা।
আচ্ছা আচ্ছা,
আপনি আপনি বুঝে থাকবেন যে আগামী যারা ফ্ল্যাট সেল করে একটা ফ্রি কার পার্কে একটা পার্ক একশো বিশ স্কোয়ার ফিটের যদি হয় মিনিমাম পাঁচ লক্ষ টাকা নেয়, আর সেখানে ইউটিলিটি কস্ট থাকে।
সেফ,
কিন্তু আমাদের এখানে এই ধরনের কোনো সুযোগ নেই। অ্যাট এ টাইম যারা পেমেন্ট করবে তাদের জন্য আমরা টোটালটা হ্যাঁ একটা ফ্রি অফ কস্ট একটা কার পার্কিং দিব। ইভেন আরো একটা সুবিধা আছে, সেটা হচ্ছিল তারা নিজের চয়েস মতো, অর্থাৎ নিজের চয়েস মতো যে কোনো ফ্লোরে তারা একটা শেয়ার নিতে পারবে আমাদের কাছ থেকে, কোনো লটারি হবে না সেটাতে।
মানে কোনো লটারি হবে না। সোহাগ ভাই, এখন যদি আমি প্রাইজে আসি, ল্যান্ড শেয়ার প্রাইস কত করে আপনারা রাখতেছেন?
আমাদের এখানে মোট চারটা unit A B C D, তার মধ্যে আমাদের এ যেটা, এটা হচ্ছে ষোলোশো অষ্টআশি স্কোয়ার ফিটের দাম আমরা রাখছি চৌত্রিশ লক্ষ পঁচিশ হাজার টাকা land share, এটা ল্যান্ড শেয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে ল্যান্ড শেয়ার।
আর বি এবং সি যেটা ষোলোশো আঠারো স্কোয়ার ফিটের যেটা, সেটা বত্রিশ লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
আর যেটা সব থেকে বড় ডি, অর্থাৎ আমরা চার বেডে যেটা করেছি, ওইটার দাম হচ্ছে ইয়া ছত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই তো এখন যদি আপনি আরো একটা কোশ্চেন করেন যে হ্যাঁ কনস্ট্রাকশনের যে বিষয়টা হবে, কনস্ট্রাকশনের বিষয়ের মধ্যে দেখেন আমরা ল্যান্ড শেয়ারের দাম রাখছি ষোলোশো অষ্টআশিতে চৌত্রিশ লাখ পঁচিশ মানে পঞ্চাশ হাজার টাকা।
কনস্ট্রাকশন খরচ, সোহাগ ভাই, কনস্ট্রাকশন খরচটা কেমন আসবে
নোমান ভাই, কনস্ট্রাকশন খরচটা এখানে চব্বিশশো টাকা করে এভারেজ স্কোয়ার ফিট আসবে জি।
প্রতি স্কোয়ার ফিট? ভিডিওর শুরুতে আমি একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে প্রচলিত বাজার মূল্য থেকে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট কমে আপনাদের এখান থেকে জমি সহ মাসিক কিস্তিতে একটি ফ্ল্যাটের মালিক হতে পারবে। এই জিনিসটা আমার পক্ষ থেকে যদি আপনি একটু ভাঙায় দর্শকদের বলে দিতেন।
আচ্ছা, ধন্যবাদ নোমান ভাই। আসলে আশেপাশের যে অবস্থা আমরা দেখছি, মানে আশেপাশে এই যে এদিকে দেখছেন এই যে অনেক বড় বড় বিল্ডিং হচ্ছে, হ্যাঁ এসব বিল্ডিংটা মিনিমাম ছয় হাজার টাকা করে ওরা বর্তমানে যে রেটটা, ঠিক আছে, মিনিমাম ছয় হাজার টাকা পার স্কোয়ার ফিট সেল করতে পারে।
হুম হুম হুম।
আপনি নিজেও আপনি যাচাই করতে পারেন, বাট ছয় হাজার টাকা করেও যদি ধরি ষোলোশো অষ্টআশি স্কোয়ার ফিটের প্রাইস আসে মিনিমাম এক কোটি এক লাখ সামথিং, মানে এভারেজে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এটার মধ্যে আরো আছে তাদের, সেটা আপনার কার পার্কিং এর জন্য মিনিমাম পাঁচ লাখ টাকা রাখবে, প্লাস তারা আবার ইউটিলিটি চার্জ ধরবে তিন লাখ।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
এই অনুযায়ী দেখা যাচ্ছে যে টোটালি আবার রেজিস্ট্রেশন খরচে সাত লক্ষ টাকা, মিনিমাম সাত লক্ষ টাকা ওইভাবে যাবে আর কি, ঠিক আছে।
আবার রেজিস্ট্রেশন খরচ,
তো তার জন্য দেখা যাচ্ছে যে আপনার এক কোটি ষোলো লক্ষ টাকার মতো তাদের ওখানে টোটালি খরচ হয়ে যাচ্ছে।
হুম।
আর সেক্ষেত্রে আমরা তাদেরকে কি দিচ্ছি, আমরা দেখেন আগে আমাকে আপনাকে আমরা বলেছি যে আমাদের এখানে কার পার্কিং, যেটা কার পার্কিংটা কিন্তু আমরা তাদেরকে ফ্রি দিচ্ছি, প্লাস মাত্র ছিয়াত্তর লক্ষ টাকার মধ্যে টোটাল ষোলোশো অষ্টআশি স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট উনি পেয়ে যাচ্ছে
আচ্ছা, মানে ল্যান্ড শেয়ার এবং কনস্ট্রাকশন সহ মাত্র ছিয়াত্তর লক্ষ টাকা।
সহ। ইভেন আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, যে বিষয়টা মানে বলাটা খুব জরুরি আমাদের ক্লায়েন্টের জন্য, সম্মানিত ক্লায়েন্টদের জন্য, যে রেজিস্ট্রেশনটা কিন্তু আপনার জমির উপরে এবং ফ্ল্যাটের দুইটার উপরেই হবে, অর্থাৎ উনি জমিও পাচ্ছেন আবার ফ্ল্যাটও পাচ্ছেন রেজিস্ট্রেশনটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো নোমান ভাই, আহ বর্তমান বাজার মূল্য হিসেবে আমরা যে হিসাবটা একটু আগে করলাম সেটা হচ্ছিল যে থার্টি ফাইভ পার্সেন্ট মিনিমাম কম, আর টাকার অঙ্কে যদি আমি পরিমাপ করি সেক্ষেত্রে মিনিমাম ফর্টি লাখ টাকা আমাদের সম্মানিত ক্লায়েন্ট কম পাচ্ছে।
জি।
এটা হচ্ছে বর্তমান পরিপ্রেক্ষিত অনুযায়ী। কিন্তু আমি যদি ফিউচারের কথা চিন্তা করি, অর্থাৎ আগামী তিন বছরের কথা, অর্থাৎ আমরা এই প্রজেক্টটা হ্যান্ড ওভার করবো, অর্থাৎ আমরা কিন্তু আসলে আমাদের ম্যানেজমেন্ট অর্থাৎ আমাদের এমডি স্যার কমিটমেন্ট এবং কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করবেন না। হ্যাঁ, এবং আমরা যারা আছি খুব ভালোভাবেই আগামী তিন বছরের মধ্যেই হয়তো আমরা ফ্ল্যাটটা হ্যান্ড ওভার করব। তো সেই অনুযায়ী আগামী তিন বছরের যে বিষয়টা হবে সেটা মানে আমি মনে করি এই জায়গা অনুযায়ী, লোকেশন অনুযায়ী অনেক বেড়ে যাবে। আর সে বাড়ার পরিমাণটা মিনিমাম এখন যে আপনারা কমে কিনতেছেন সেটা আরো অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। সেটা আনুমানিক হতে পারে মিনিমাম পার স্কোয়ার ফিট আপনার আট হাজার টাকা মিনিমাম হবে, মিনিমাম, ম্যাক্সিমাম আরো বেশি হতে পারে এই এরিয়া অনুযায়ী। তাহলে টাকার অঙ্কে পরিমাপযোগ্য হলে যদি ষোলোশো অষ্টআশি ইন্টু আমি যদি আট হাজার দিই তাহলে সেটা অবভিয়াসলি অনেক বেড়ে যাবে, ঠিক আছে। তাহলে আপনারা সব দিক থেকে এখানে বেনিফিটেড হচ্ছেন। আমি আশা করব এই বিষয়গুলো মাথায় রেখেই আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদের সাথে কোঅপারেট করে কাজ করবেন এবং আমরা টাইমলি হ্যান্ড ওভার করার জন্য এবং আমাদের কমিটমেন্ট ঠিক রাখার জন্য আমরা বদ্ধপরিকর। সম্মানিত ক্লায়েন্ট বা আপকামিং ক্লায়েন্ট যারা আছেন তাদেরকে আমি উদ্দেশ্য করে একটা কথা বলবো যে আশেপাশে অনেক কোম্পানি আছেন, আসলেই আমরা ছয় হাজার টাকা আশেপাশে সেল হচ্ছে কিনা সেটাও একটু দেখবেন। আর একটা কথা যে কাগজপত্র বা অন্যান্য কিছু ঠিক আছে কিনা, আপনারা আমাদের প্রজেক্টে আসেন, দেখেন, বোঝেন। আমাদের অফিসে মানে আমাদের অফিস পাশাপাশি আছে, সেখানে আসে নিজস্ব বিল্ডিং এ আমাদের অফিস, আমি আগেও বলেছি কফি খাওয়ার দাওয়াত হলো যে আমরা আপনাদের সাথে লিয়াজু মেনটেন করে আগামীতে অনেক দূর আগায় যেতে। তো ধন্যবাদ আমাদের সম্মানিত ক্লায়েন্ট। সম্মানিত ক্লায়েন্ট আমাদের কাছে আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি গুরুত্ব ওনাদেরকে আমরা দিয়ে থাকি। তো আমি সোহাগ রহমান, আমি এখানে সেলস হেড, অর্থাৎ টোটাল সেলসটাকে আমি দেখছি। যে কোনো কোয়ারি, যে কোনো ধরনের সিচুয়েশনে আমার নাম্বার আছে দেয়া, আপনারা কথা বলবেন। এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমাদের প্রজেক্টে আসার জন্য বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।